আসসালামু আলাইকুম। ধর্ম মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠানে একটি বিশাল নিয়োগ বের হয়েছে। এখানে বিভিন্ন পদে যার যার পছন্দ অনুযায়ী পদে আবেদন করতে পারবেন। অবশ্যই এটা রাজস্ব খাতভুক্ত প্রতিষ্ঠান এবং নিয়োগ রাজস্ব খাতভুক্ত। এক নম্বর ফার্মাসিস্ট, এটা যারা স্নাতক ডিগ্রি তারা ফার্মাসিস্ট পদে আবেদন করতে পারবেন। তারপর হোমিওপ্যাথ, তারপর লাইব্রেরি সহকারী, cataloguer, line machine man, homeo compounder, lady pharmacist. Lady pharmacist এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। যেমন আমরা এখানে আবেদন করতে পারবো, আমাদের যেহেতু এটা ডিপ্লোমা করা আছে এখানে করতে পারবো। এটা 11তম গ্রেড, অবশ্যই এটা একটা 12তম গ্রেড। এটা অবশ্যই একটা ভালো জব, সরকারি চাকরি। আর যেহেতু আমাদের কোনো সার্কুলার নেই ডিএমএফ স্যাকমো পদে, সো এখন আমরা এখানে ট্রাই করতে পারি। সো ছোটো করে কিছু দেখার বিষয় নেই ভাই। অনেকে খুব আমাদের পদ ছাড়া অন্য পদে বিষয়গুলো ছোট করে দেখে। আপাতত একটি চাকরিতে আমরা যদি জয়েন করে জব করতে থাকি, তারপর যদি আমাদের সার্কুলার হয়, তারপর নয়তো আমরা অন্য ওই সেক্টর, আমাদের সেক্টরে আমরা চলে গেলাম। সো এটা নিয়ে এত হাই উতাস করার কিছু নাই। আর এখানে বিভিন্ন পদ রয়েছে, যেমন স্টেনোগ্রাফার, হিসাব রক্ষক, যে যার পদ পছন্দ ওই পদে আপনারা আবেদন করতে পারেন। অনেকগুলো পদ আছে এবং পদ সংখ্যাও অনেকগুলো। আর এখানে আবেদন করার নিয়মাবলী টোটাল ডিটেলস এখানে লেখা আছে। আবেদন করার ওয়েব লিঙ্ক হলো, ওয়েব লিঙ্কটা আমি দেখিয়ে দিচ্ছি। আবেদন করার web link ifb.teletalk.com.bd। এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। যে যার যত পছন্দ পদ আছে, দুই পদও আবেদন করতে পারবেন।
একজন দুই পদে আবেদন করতে পারবেন, তিন পদে আবেদন করতে পারবেন, অ্যাজ you wish. আর আবেদন ফি জমা শুরু তারিখ হলো 4 মে 2005, সরি, 2025। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আর আবেদনের শেষ তারিখ 12ই জুন 2025। আর অনেক সময় আছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। আর এখানে আবেদন ফি এক এক পদে এক এক টাকা, আপনারা এখানে পড়ে নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এখানে লেডি, আমার পার্সোনালি পরামর্শ থাকবে, 7 নাম্বার যে পয়েন্টটা, লেডি ফার্মাসিস্ট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। আপনারা চাইলে এই পদে আবেদন করতে পারেন। যারা মেয়েরা যারা আছেন, ডিপ্লোমা পাস করছেন, ডিএমএফ, এই পদে আবেদন করে রাখতে পারেন। খুবই ভালো একটা পদ, 12তম গ্রেড। আর এটা প্রমোশন সিস্টেম অনেক ভালো। আর এটা হলো এইচএসসি সমমান সার্টিফিকেটটা বের করে রাখতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যেহেতু বলছে, সো এইচএসসি সমমান সার্টিফিকেট বের করে রাখলে ভালো। ভাইবা বোর্ডে হয়তো এইচএসসি সমমান সার্টিফিকেটটা চাইতে পারে, এটা জাস্ট ব্যাকআপ হিসেবে রাখা। সো আপনারা এই Islamic Foundation এই পদ, এই প্রতিষ্ঠানে আপনারা আবেদন করে রাখতে পারেন। এটার হেড অফিস হলো আগারগাঁও, শেরে বাংলা নগর। সো এখানে আবেদন করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।